তুমি আমার ভালোবাসা, তুমি আমার প্রাণ, ভালোবেসে তোমায় আমি ডাকবো বলে যান। দুঃখ মনে আজ আছি আমি বসে, মনের দুঃখ মনেই রইল, কিন্তু হাসি আছে মুখে। কথায় কথায় রাগ তোমার, মনে অনেক অহংকার, আমি তোমার ভালোবাসাই মানব না হার। তুমি আমার সাথে ছিলে কত ভালো, তুমি ছেড়ে চলে গেলে, জীবনটা হয়ে গেল এলোমেলো। তোমার মতো সুন্দর নেই আর কেউ, যে তোমার প্রেমে পড়বে পাগল হবে সেও। দেব না তোমায় ধোকা, কারণ ভালোবাসি তোমায়, কিছু চাই না তোমার থেকে, শুধু কাছে রেখো আমায়। প্রেম এক দারুণ জিনিস, যদি হয় ওটা আসল। নকল প্রেম বাজারে বিক্রি হয়, ওটাতে পাবে না কোনো ফল। তোমার আমার ভালোবাসা গেল আজ ভেঙে, আমায় ছেড়ে আজ তুমি গেছো অন্যের রঙে মিশে। আপন হলে তুমি জীবনে এলো বাহার, তোর জীবনে গড়ে দেব আমি ভালোবাসার পাহাড়। কষ্ট একদিন শেষ হবে, আসবে জীবনে খুশি, জানি তোর খারাপ লাগবে দেখলে আমার হাসি। কবরে আমি চলে গেলেও তোকেই ভালোবাসবো, জীবনে আর কেউ আসবে না, আমি তোর হয়েই থাকবো। রেখেছি তোকে কল্পনায়, বাস্তবে তোর দেখা নাই, তোকে ভালোবাসা ছাড়া আর আমি কিছু জানি নাই। কাহিনী হয়ে গেছি আমি তোর জীবনে, তুই কি আমাকে রেখেছিস আজও তোর মনে? ইতিহাস মানুষ ভুলে না, ভুলে যায় কষ্টগুলো, জীবনের ব্যস্ততায় চাপা পড়ে ব্যথাগুলো। মন খুব অবুঝ হয়, বোঝে না সত্যি মিথ্যা, তবে সেও ভালোবাসা চাই, সেও ভালোবাসে না অযথা। চাওয়া একদিন হবে শেষ, মিটে যাবে সব চাহিদা, তোর মনটাও তখন আর থাকবে না ফিদা।